আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের গেঞ্জি সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। যারা বেকার আছেন, নতুন আছেন বা যারা পুরাতন ব্যবসায়ী আছেন, সবাইকে আজকে কারখানায় তৈরি করা মালের রেট কত আজকে জানাই দিব এই ভিডিওতে। কাপ এবং কলার ম্যাচিং করা থাকতেছে সুতি কাপড়, দেখেন মাত্র একশো টাকা পড়তেছে আপনার পাইকারি, একশো টাকা পাইকারি মূল্য পড়তেছে। কালার থাকবে হইলো তিনটা, তিনটা করে কালার, একশো টাকা পাইকারি থাকতেছে। এই যে আঠারো বিশ বাইশ বছরের ছেলেদের এই গেঞ্জিগুলো দেখেন, দেখছেন মাত্র সত্তর টাকার ভিতরে এটা থাকবে, মাত্র সত্তর টাকায়। এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো M L X L double X L, চারটা করে সাইজ, ছয়টা করে কালার, শুধুমাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে, একদম বড় সাইজের ভিতরে দেখেন পঁয়ষট্টি। তারপর এদিকে দেখেন, এই যে এটার ভিতরে কালার হবে চার পাঁচটা কালার হবে, সুন্দর সুন্দর চার পাঁচটা কালার হবে একশো পাঁচ টাকার ভিতরে। কাপ এবং কলার ম্যাচিং করা, কাপ কলার ম্যাচিং করা থাকবে, একশো পাঁচ টাকার ভিতরে থাকবে এই মালটা। এই যে নতুন আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা দেখেন ডিজাইন, মাত্র আশি টাকার ভিতরে গুচ্ছি থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর কালার, কাপড় হবে মার্সেলাইজ কালার, কাপড়ের ভিতরে মার্সেলাইজ স্টিচ এবং নরম সুতি টাইপের কাপড়, দেখছেন মাত্র থাকতেছে পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে। তারপর এই যে দেখেন, দেখেন একশো পাঁচ টাকার ভিতরে কাপ এবং কলার ম্যাচিং করা, দেখছেন কাপ কলার ম্যাচিং করা একশো পাঁচ টাকার ভিতরে পকেট এলা কালেকশন থাকতেছে। এই যে দেখেন বড়দের শার্ট একশো বিশ টাকায় দিচ্ছি, মাত্র একশো বিশ টাকায় বড়দের শার্ট। এগুলা নিয়ে অনায়াসে গ্রামগঞ্জে হাটে বাজারে ভ্যানে কইরা সব জায়গায় ঘুরে মুড়ে বেচতে পারবেন, দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। অসংখ্য শার্টের কালার আছে, কালেকশন আছে, দেখে দেখে নিতে পারবেন দোকানে আইসা। আমাদের লোকেশন নারায়ণগঞ্জের বিখ্যাত রূপগঞ্জ থানার গাউসিয়া মার্কেটে, সিটি মার্কেট মসজিদের নিচে, দোকান নাম্বার হলো নয়শো উনিশ। যদি কেউ খুঁজে না পান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি কল করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। আর একান্তই অনেকে দেখা যায় যে গ্রাম এলাকা থেকে আসতে পারবেন না, ভিডিও কল করবেন, করে দেখে দেখে নিবেন ইনশাল্লাহ। সরাসরি ভিডিওতে এইভাবে দেখে দেখে মালগুলা নিতে পারবেন। মাত্র পঁচাশি টাকার ভিতরে সুতি প্রিন্টের কাজগুলা করা থাকবে, মাত্র পঁচাশি টাকার ভিতরে থাকতেছে, ঠিক আছে। আমাদের কাছে থাকতেছে ড্রপ শোল্ডার, এগুলো হলো ড্রপ শোল্ডার, কালার আছে পাঁচ ছয়টা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে। এই যে আরেকটা দেখেন, এই যে জিরো সেভেন সেভেন্টি ফাইভ, এগুলো হলো হাফ হাতা গেঞ্জি টুইস্টিং কাপড়ের, মাত্র একশো টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, দেখছেন এল এক্সেল দুটা সাইজ, মাত্র পঁচাশি টাকার ভিতরে থাকতেছে এই মালগুলা। সবচেয়ে বেস্ট একটা কালেকশন হলো এই যে এইটা দেখেন, এগুলোর মধ্যে সাইজ আছে সুন্দর সুন্দর, সিঙ্গেল পিসের পলি করা থাকবে এই মালগুলা, মাত্র একশো পাঁচ টাকার ভিতরে। অনেক সুন্দর কুলটি কাপড়ের ভিতরে, অনেক নরম কাপড়। এদিকে আরো সুন্দর সুন্দর কলারানা মাল আছে, কাপ দেওয়া হাতায়, একশো পাঁচ টাকায় কিনে আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন গ্রাম এলাকায়, যে কোনো জায়গায় একশো টাকা কিনে সব জায়গায় সেল করতে পারবেন। এদিকে আরো অসংখ্য কালেকশন আছে, এই যে দেখেন, এই যে দেখেন পঁচাশি টাকার ভিতরে আপডেট আপডেট কালার চলে আসছে দেখেন, পঁচাশি টাকার ভিতর দেখছেন সুন্দর সুন্দর কালার, শুধুমাত্র পঁচাশি টাকা। দেখেন অনেক সুন্দর, এটার কালার কস একদম গ্যারান্টি, এগুলো অনেক সুন্দর ভালো মানের ভিতরে। তারপর এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে কলারওয়ালা পকেটওয়ালা থাকতেছে মাত্র পঁচাত্তর টাকায়। একটু ভালো মানের ভিতরে যারা নেবেন একটু শোরুমে বিক্রি করার জন্য, দেখেন দুইশো বিশ টাকার ভিতরে থাকতেছে। এম এল এক্সেল কালার হবে পনেরো থেকে বিশটা কালার থাকবে এগুলোতে, পনেরো থেকে বিশটা কালার থাকবে এগুলোর ভিতরে।
তিরিশ টাকা নাই।
দেখেন পনেরো থেকে বিশটা কালার, এম এল এক্সেল দুইশো বিশ টাকা ভিতরে পড়বে। তারপর যারা একটু শোরুমে বেচবেন, এটি হলো ডাক্সের আঠা মাল, হিট দেওয়া, এই যে এখানে হাতার মধ্যে হিট দেওয়া থাকবে, ঠিক আছে, নিচে হেম করা থাকবে, হিট দেওয়া আঠা সিস্টেম, মাত্র দুইশো সরি তিনশো ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন এই মালটা। আরো অসংখ্য কালেকশন আছে শোরুম ক্যাটাগরির, এদিকে বাচ্চা কালেকশন আছে, অসংখ্য বাচ্চা কালেকশন আছে। তো দেখা হবে আগামী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।